আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন অবশ্যই। তো আসন্ন সামনে রমজান আসা উপলক্ষে আমরা আপনাদেরকে একটি পরামর্শ দিতে যাচ্ছি। সেটি হচ্ছে রমজানের আগে যে শবে বরাত, শবে বরাতের মধ্যে কিন্তু আমাদের দেশে অনেক গরু জবাই হয়। কারণ অনেকে সমিতি করে বা অনেকে বিভিন্ন কিছু করে তারা একসাথে সংঘবদ্ধভাবে গরু কিনে তারা কিন্তু জবাই করে মাংস নিজেরা ভাগ করে নিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু এই শবেবরাত উপলক্ষে আমরা কিন্তু একটি ভালো ব্যবসা করতে পারি। কীভাবে করব হালাল ব্যবসা? সেটি হচ্ছে আমরা কিন্তু বর্তমান যে সময়টা আছে চলতেছে, এখন কিন্তু গরুর দাম অনেক কম। তো এই সময় আমরা যদি ভালো একটি হাড্ডি সার দেখে গরু কিনতে পারি অথবা হলিস্টান জাতীয় যেগুলা মোটামুটি দুই দাঁত সেই গরুগুলো কিনতে পারি, তাহলে কিন্তু অল্প কিছু দিনের মধ্যেই আমাদের এই গরুগুলো কিন্তু বিক্রির জন্য প্রস্তুত হবে বা ভালো দামে বিক্রি করতে পারবেন। কারণ ওই টাইমে কিন্তু গরুর ভালো একটি চাহিদা থাকে। অনেকেই গরু কিন্তু বিক্রি করে না, কারণ তারা কুরবানির জন্য রেখে দেয়। সেজন্য বাজারে কম গরু থাকে বিধায় দামটা অনেক বেশি থাকে। তো আপনারা যারা ভাবতেছেন যে এই টাইমে গরু উঠালে কি গরু ভালো দামে বিক্রি করতে পারবো কিনা, তাদের জন্য কিন্তু সুবর্ণ একটি সুযোগ। আপনারা অবশ্যই গরু উঠান বা হাড্ডি সার কিনেন বা সার কিনেন, যেগুলো অল্প কিছুদিন পারলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এখন কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ মাস সময় আছে সব গরুদের, তো এর মধ্যে কিন্তু গরুগুলো রেডি হয়ে যাবে। তো অবশ্যই আপনারা হয়তো অনেক সময় সিদ্ধান্তহীনতায় ভোগেন। আমি নিয়মিত আপনাদেরকে বলার চেষ্টা করি যে যে সময়টা আসলে টার্নিং পয়েন্ট, ব্যবসারও কিন্তু একটি সময় থাকে বা একটি সিজন থাকে। সেই হিসাবে আপনারা যারা কুরবানির জন্য গরু উঠাইছেন যে কুরবানির সময় বিক্রি করবেন, তারা তো অবশ্যই কুরবানির জন্য রেডি করবেন। এবং কি যারা রমজানের জন্য উঠাইছেন মানে রোজার ঈদের জন্য, তারা কিন্তু অবশ্যই রোজার সময় বিক্রি করবেন। এবং কি আপনাদেরকে এক্সট্রা একটা মানে বিজনেস করার জন্য এই পরামর্শটা দিতেছি যে অবশ্যই আপনারা এই অল্প কিছু ইনভেস্ট করার মাধ্যমে বা অল্প কিছু দিনের ব্যবধানে কিন্তু আপনারা বেশ কিছু টাকা লাভবান হতে পারবেন। কারণ এই সময়টাতে কিন্তু গরুর ব্যাপক চাহিদা থাকে। বর্তমান আমাদের দেশে ভালো গরুর মাংসের চাহিদা অনেক বেশি। মানুষ কিন্তু বাজার থেকে গরু না কিনে তারা কিন্তু এখন সমিতি করে বা স্থানীয়ভাবে তারা গরু জবাই করে তারা কিন্তু ভাগ করে নিতে নিয়ে যায়। তো অবশ্যই প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন, আপনাদেরকে এটি একটি গরু দেখানো হচ্ছে। এটি কিন্তু মূলত আমরা এই আসন্ন শবেবরাত উপলক্ষে কিনেছি। মূলত এই গরুগুলো দেখেন, এক সপ্তাহের ব্যবধানে গরুটা মাশাআল্লাহ ভালো একটি স্বাস্থ্যে উপনতি হচ্ছে গরুকে। তবে আপনারা যারা গরু কিনতে যাচ্ছেন এই সময়টাতে, এই আসন্ন শবেবরাত উপলক্ষে, তারা অবশ্যই গরু কেনার সাথে সাথেই ভ্যাকসিনেশন প্লাস হচ্ছে টিকা এবং কি কৃমির যে ওষুধ সেটা আপনারা অবশ্যই খাওয়াবেন। এতে করে কী হবে, কৃমিটা ঠিকমতো যদি আপনারা বিরত রাখতে পারেন তাহলে অবশ্যই গরু দ্রুত মোটাতাজা হবে এবং কি ভালো একটি ক্যালসিয়াম লিভার টনিক আপনারা অবশ্যই খাওয়াবেন গরুকে। তাহলে গরুটা কিন্তু ঠিক সময়ে আপনাদেরকে ভালো একটি প্রফিট দেওয়ার জন্য প্রস্তুত হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখেন নিয়মিত, তাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বা যে কোনো পরামর্শ যে কোনো সময় পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা ভালো একটি পরামর্শ বা ভালো একটি চিকিৎসা বিষয় জানতে পারবেন। তো আমরা সবসময় চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। যারা গরুর খামার করতেছেন তারা অবশ্যই অনেক টাকা নিয়ে ব্যবসায় নামেছেন। ধন্যবাদ।